ধর্ষকের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, আগুন justice, we want justice, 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 we want.
আমি আমার জায়গায়, আমার বাসস্থানে আমি নিরাপদ মনে করছি না, আমার ঘরে নিরাপদ মনে করছি না, আমি বাইরে নিরাপদ মনে করছি না। আসলে এই দায়টা কার? এই দায়টা কি আমাদের নারীদের? খবরদার কেউ নারীর পোশাকের উপর আর কোনো যেন ব্লেমিং না করে। নারীরা যেভাবে বের হবে হবে, যা কিছু ঘটছে, যা কিছু বারবার ধর্ষণের ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে, এটা ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বহীনতার কারণে হচ্ছে। তাদের মানে তাদের কোনো জবাবদিহিতা নাই, তাদের কোনো ট্রান্সপারেন্সি নাই, তাদের কোনো রুল অফ ল কোনো কিছু কাজ করছে না। আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ নিথর্ব হয়ে আছে। আমি এখন বলতে চাই খুব নির্লজ্জভাবে যে তারা কি এই ধর্ষণের ঘটনা শুধু মাস্টারবেশন করে আছে? এত এত ধর্ষণের ঘটনা ঘটছে, আমাদের কেন বারবার দাঁড়িয়ে হচ্ছে? কিছুদিন আগে একটা মানববন্ধন করলাম, আজকে আমাদের মশাল মিছিল, সারা দেশে ধর্ষণের বিরুদ্ধে সকলেই দাঁড়াচ্ছে, তারপরে ইন্টারিম গভর্নমেন্টের কোনো টনক নড়ছে না কেন? তাহলে কি ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছে যে বাংলাদেশের মেয়েরা বারবার ধর্ষিত হোক, বারবার নিউজ মিডিয়া আসুক? আসলে চাচ্ছে কি? তারা কি তাদেরকে সায় দিচ্ছে? তারা কি ধর্ষণের গার্ডিয়ান হিসেবে কাজ করছে? এটা আমি জবাব মানে প্রশ্ন রেখে গেলাম যে ইন্টারিম গভর্নমেন্ট কেন এই দায়িত্বহীনতার কাজ করছে?
সরকারের প্রতি আসলে হতাশ যে এত রক্ত, এত ত্যাগের বিনিময়ে অর্জিত যে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা বলি, সেই স্বাধীনতার আমরা রক্ষার দায়িত্ব যাদেরকে দিয়েছি, যে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আমাদের এই ধর্ষণ সহ অন্যান্য অপরাধের বিচার কিন্তু করতে পারছে না। হ্যাঁ, তারা অনেক অনেক কিছুতেই সিন্ডিকেট ভাঙা থেকে শুরু করে অনেক জায়গায় খুব অগ্রণী ভূমিকা রাখতে পারতেছে, কিন্তু ধর্ষণের মতো জায়গায় কিন্তু তারা ভূমিকা রাখতে পারতেছে না। কিন্তু ধর্ষণ হচ্ছে এমন একটা অপরাধ যেটা আসলে খুব দ্রুততার সাথে বিচার হওয়া উচিত। Justice is delayed, justice denied, আমরা একটা কথা শুনেছিলাম। সেটা দেখা যাচ্ছে বসুন্ধরা গ্রুপের যে আনভীর, সে কিন্তু মুনিয়া হত্যাকাণ্ড কীভাবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে কীভাবে চার্জশিটভুক্ত না হয়ে কীভাবে অভিযোগ থেকে বেরিয়ে গেল এবং পরবর্তী সময়েও কিন্তু তাকে আর ধরাছোঁয়াতে যায়নি, বরঞ্চ সে মসজিদ কমিটির সভাপতি থেকে শুরু করে নানা জায়গায় সামাজিকভাবে কি প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ ধর্ষণের শাস্তি দ্রুততার সাথে করতে হবে।
আমার মা ধর্ষণ হয়, ইন্টারিম কি করে? আমার শিশু ধর্ষণ হয়, আমার বোন ধর্ষণ হয়, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই।
করে ধর্ষণ হয়, আমরা মামলার পিছনে ছুটি বা আমরা বিচার চাই, কিন্তু আমরা দেখেছি যে এরকম ধর্ষণ ঘটনা কিছুদিন পরপরই ঘটে। কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা বলি, এই সচেতন নাগরিক বলি, আমরা মাঝে মধ্যে এক একটা ইস্যু নিয়ে আমরা সামনে আসি যে তার বিচার করতে হবে, তার ফাঁসি দিতে হবে, কিন্তু দেখা যায় যে এই ঘটনাগুলো একসময় নিশ্চুপ হয়ে যায়, আমরা এই তাদের ধর্ষকের শাস্তি দিতে পারি না। এরকম একটা ঘটনা ঘটেছে যে 2022 সালে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের এক বোনকে গণধর্ষণ করা হয়, কিন্তু আমরা যখন আন্দোলন করি সেই আন্দোলনের মুখে দেখা যায় সেই ধর্ষকদের কিন্তু ধরা হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই ধর্ষকরা কি করে, তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়, জামিনে ছাড়া পায়। কিন্তু আমরা চাই যে এই ধর্ষকদের তৎক্ষণাৎ অর্থাৎ যত দ্রুত সম্ভব তাদেরকে শাস্তি দেওয়া হোক। আমরা জানি যে এই বাংলাদেশে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হয়েছে, তো আমরা চাই যে যত দ্রুত সম্ভব তাদেরকে ফাঁসির আওতায় আনা হোক এবং তাদেরকে ফাঁসি কার্যকর করা হোক।
একটা একটা দর্শক ধরো, ধইরা ধইরা জবাই করো, ধইরা ধইরা জবাই করো, ধর্ষকের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে।
যে আমি আসলে ধর্ষণের বিচার কার কাছে চাইবো? আপনাদের মনে আছে নিশ্চয় যে তনু ধর্ষণ আসলে কোন জায়গায় ঘটে। তনু ধর্ষণ ঘটে সেনানিবাসের মধ্যে। এই সেনানিবাসের মধ্যকার ঘটনা, ধর্ষণ করে একটা মেয়েকে মেরে ফেলা হয়, তার বিচার এই ইন্টারিম এসে করতে পারে নাই। আমরা কিছুদিন আগে দেখলাম একজন সাইকোপ্যাথ, এই অর্ণব, তাকে ছাড়ায় আনা হয়েছে থানা ঘেরাও করে। ইন্টারিম কি করে? এই হিজবুত তাহরিরের মতো একটা উগ্রবাদী সংগঠন, যেটা সারা ঢাকা শহরে পোস্টার লাগায়, মিছিল করে, মিছিলের দিন শেষের দিকে যায় ঘটনা ঘটে, সারা দিন কিভাবে Hizb ut Tahrir poster লাগায়, ইন্টারিম আসলে করতেছেটা কি? এটা হচ্ছে আমাদের সবার প্রথম প্রশ্ন। আমি আসলে কার কাছে বিচার চাবো আমি বুঝতে পারছি না, যে আমি সেনাবাহিনীর কাছে বিচার চাবো, যে সেনাবাহিনী তনুকে ধর্ষণ করে, যে সেনাবাহিনী তনুকে হত্যা করেছে, নাকি আমি যে ইন্টারিমের কাছে বিচার চাইবো, যে ইন্টারিম এই হিজবুত তাহরির এই সাইকোপ্যাথদের পক্ষ অবলম্বন করতেছে। ফলে আমি মনে করি এই ইন্টারিম গভর্নমেন্ট সম্পূর্ণ তার অধিকার হারাইছে দেশ চালানোর জন্য। এই ইন্টারিমের উচিত হবে এই আন্দোলনে অংশগ্রহণ করা, মানে বৈষম্য বিরোধী ছাত্র, কৃষক, শ্রমিক, জনগণের হাতে একটা সম্মিলিতভাবে দেশকে ছেড়ে দেওয়া।
তুমি কে, আমি কে? আসিয়া।